Welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। মাধ্যমিক 2026 সালে অঙ্ক পরীক্ষা পাটিগণিতে যে সকল অঙ্ক আসতে পারে সেই অঙ্কগুলো নিয়ে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করছি। তোমরা এই ভিডিওটাকে একটু ফলো করো। 2025 সালে আমাদের দুটো অঙ্ক এসেছিল, যেটা হচ্ছে অংশীদারি কারবার আর হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, আর থাকছে তোমাদের সরল সুদ কষা আর সমহার বৃদ্ধি। এই দুটো প্রশ্নমালা থেকে এবছর আসছে। তোমরা সরল সুদ কষার অঙ্কটাকে ভালো করে করো, তাহলে দেখবে দুটো দেবে, একটা করতে হয়, সেই একটা তোমরা পেয়ে যাবে। এতে থাকে তোমাদের মোট 5। সরল সুদ কষার অঙ্কতে আমি মোটামুটি এই কষে দেখো অঙ্কতে আমি 5টা থেকে 6টা বলছি, এই 6টার মধ্যে একটা আসবে। হুবাহুব একই অঙ্ক, উদাহরণে কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলোকে আমি দাগ দিয়ে দিচ্ছি তোমাদের। এই অঙ্কগুলো প্র্যাকটিস করো, এই অঙ্কগুলোর মধ্যে থেকেই থাকবে, ঠিক আছে। যদি একটু এদিক ওদিক ঘুরিয়ে দিতে পারে, ধরো সেখানে সুদের হারটা ঘোরাতে পারে, আসলটা ঘোরাতে পারে, আসলের পরিমাণটা ঘোরাতে পারে, বছরটা ঘোরাতে পারে, কিন্তু নামগুলো ঘোরাতে পারে, কিন্তু মোটামুটি জিনিসটা তোমাদের একই আসবে। তোমরা মোটামুটি যে অঙ্কগুলো প্র্যাকটিস করবে সেই অঙ্কর সঙ্গে কোন অঙ্কটা মিলেছে সেইটা দেখে তোমরা আন্দাজ করে নেবে এই অঙ্কটার সঙ্গে মিল আছে, তাহলে সেই অঙ্কটা যেভাবে তোমরা খাতায় প্র্যাকটিস করেছো পরীক্ষার হলেও সেই একইভাবে নামিয়ে দেবে, দেখবে একদম কোনো অসুবিধা হবে না, অঙ্কটা ইজিভাবে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমরা এর থেকে যদি বেশি করতে চাও তাহলে সমহার বৃদ্ধির অঙ্ক করতে পারো। সমহার বৃদ্ধির অঙ্ক এমনি ইম্পর্টেন্ট হলে কিছু নেই, সবই ইম্পর্টেন্ট, শুধু দু রকমের অঙ্ক হয়। এইখানে এই দু রকমের অঙ্কগুলোকে একটু আমি করে দেখাবো আজকে, দেখে নাও। একদম ইজি অঙ্ক, তোমরা সবাই এখানে পাবে। তাহলে সুদ কষার অঙ্ক আর সমহার বৃদ্ধির অঙ্ক, এই দুটোকে প্র্যাকটিস করো, একটা তোমরা পাবেই পাবে, ঠিক আছে। তোমরা একটু দেখো আমি কি বলছি। সরল সুদ কষার অঙ্কতে দেখো কষে দেখি 2, তার তোমরা করবে 8 নম্বরেরটা, এটা একটা 2 নম্বরে আছে। তারপর 5 নম্বরের জন্য করবে 13, 14, আর এ পাতায় হচ্ছে তোমার 16, 19, 20। এইখানে এই 5টা অঙ্ক ভালো করে প্র্যাকটিস করবে, এই 5টার মধ্যেই আশা করি একটা আসবে। এই একটা না এলেও এই রকম আসবে, তোমরা একটু ঠিক করে করবে, ঠিক আছে। এবার দেখো উদাহরণের যে অঙ্কগুলো আছে আমরা দেখবে উদাহরণে হচ্ছে আমাদের পাতা নাম্বারটা 25-এর দাগেরটা, 26-এর দাগেরটা, 27-এর দাগেরটা, আর 43 নম্বর পাতাতে হচ্ছে তোমাদের 28 নম্বরটা, ঠিক আছে। এরপরে হচ্ছে কি, এরপরে পাতা হচ্ছে 44 নম্বর পাতার হচ্ছে কি 29-এরটা, আর 45 নম্বর পাতা হচ্ছে 31, 32, 33 নম্বর। এই কটা অঙ্ক যদি তোমরা প্র্যাকটিস করো, এইগুলো আসতে পারে একটা, যদি না আসে তাহলে কিন্তু এই রকমই আসবে। যেমন এবারে আসার চান্স খুব বেশি হচ্ছে এই 31 আর 32-এর মধ্যে একটা। এইগুলো একটু ভালো করে করো, দেখবে আমার মনে হয় তোমরা সুদ কষার অঙ্ক সবই পারবে, এবং যেটা দেবে সেটা তোমরা ইজিভাবে প্র্যাকটিস করলে নিয়ে যাবে। যেটা হচ্ছে আমাদের সমহার বৃদ্ধির অঙ্কগুলো, ওগুলো একটু আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। সমহার বৃদ্ধিতে সমহার বৃদ্ধি বা হার যাই থাকুক, এখানে যখন বৃদ্ধি বলবে, ধরো কোন বললো যে 10% বৃদ্ধি, এইটা মানে সবসময় তোমাদের 1 + 10/100, এই পাওয়ারটা হবে, এটা হচ্ছে বছরটা হবে। এই বৃদ্ধি বললে এইখানটা তোমাদের প্লাস হবে। আর যদি কখনো বলে ধরো 8% হার, হ্রাস বললে তাহলে এটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। সব একই হবে জিনিসটা, শুধু এটা মাইনাস হবে। হ্রাস মানে হচ্ছে মাইনাস আর বৃদ্ধি মানে হচ্ছে প্লাস। এবার এখানে আমাদের হচ্ছে একটা জিনিস মনে রাখবে, এখানে আমরা কি করছি, যদি ধরো এখানে আমাদের বৃদ্ধি বললো মানে প্লাস 10% প্লাস বললো 100, ধর মনে করো বছর বললো 2, ঠিক আছে। এখানে প্লাস আছে, প্লাস মানে এখানে সবসময় মনে রাখবে এখানে আমাদের কমটা বসবে আর এদিকে বসবে বেশিটা, ঠিক আছে। আর যখন এটা মাইনাস হবে মানে হ্রাস বলবে, ধরো 8% হ্রাস বললো, এটাকে ধরো বললো 3 বছর, তাহলে এখানে কি হচ্ছে মাইনাস হচ্ছে, তার মানে আমাদের এখানে সবসময় বেশিটা বসবে, বেশিটা বসবে আর এদিকে বসবে কমটা। তাহলেই এবারে ক্যালকুলেশনটা করে দিলেই আমাদের অঙ্কটা এসে যাবে, ঠিক আছে। আমি তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি কিভাবে হবে, একটু দেখো।
দেখো সমহার বৃদ্ধির অঙ্ক কোষে দেখি হচ্ছে 6.2, পাতা নম্বর হচ্ছে 117। যে কোনো অঙ্ক তোমাদের এইভাবে যে কোনো এই ফর্মুলাতে তোমরা যা করতে পারবে, যে কোনো অঙ্ক, ঠিক আছে। আমি তোমাদের এক একটা দেখাচ্ছি, এটা করার সময় একটা লাইন তোমরা নিজেরা লিখে নেবে, অঙ্কটা পড়বে, পড়ে নিজেরা লিখে নেবে। যেমন এক একটা দিয়ে আছে দেখো, বর্তমান লোক সংখ্যা হচ্ছে, বর্তমানে লোক সংখ্যা 10,000 জন, ঠিক আছে, 3% হারে বৃদ্ধি পায়, বৃদ্ধি পেলে 2 বছর পরে লোক সংখ্যা কত হবে? এই রকম একটা তোমরা নিজেদের মনের মতো করে লিখে নেবে। দেখো এখানে দিয়েছে বর্তমানে লোক সংখ্যা হচ্ছে কত, 10,000, 3% হারে বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি মানে কি, তাহলে প্লাস হয় মাঝখানটা, 2 বছর মানে পাওয়ারটা হচ্ছে কত, 2 বছর। আমাদের তাহলে হচ্ছে দেখো বর্তমানে লোক সংখ্যা হচ্ছে 10,000 জন, 3% হারে বৃদ্ধি পেলে 2 বছর পরে, পরে মানে কি, পরে হলে কি হবে, বেশি হবে, তাহলে 2 বছর পরে লোক সংখ্যা কত হবে, ধরি এক্স জন, তাহলে এই এক্স জনটা কি হলো, এটা বেশি হলো, এটা তোমরা মনে মনে করে নেবে, এটা বেশি হলো আর এটা কি হলো, কম, ঠিক আছে, বোঝা গেছে। তাহলে আমি তোমাদের বলেছি কি হার বৃদ্ধি মানে কি হবে, +1 প্লাস 3% মানে হার, এটা বছরটা কত, 2। তাহলে আমাদের দেখো এখানে প্লাস হয়েছে, তাহলে এখানে আমাদের কি বসবে, এখানে আমি বলেছি কি কম বসবে, প্লাস যেহেতু প্লাস আছে, প্লাস কার সঙ্গে করা হয়, কমের সঙ্গে যোগ করতে হবে। সবসময় মনে রাখবে কমকে দিলে তবে সেটা বাড়বে, আর বেশির থেকে নিলে মানে বাদ দিলে সেটা কমবে, তবে দুজনের সমান হবে। তাহলে এখানে আমাদের যেহেতু প্লাস আছে, এখানটা কমটা, কমটা মানে কত আমাদের 10,000, তাহলে এইদিকে আমাদের এক্স হয়ে গেল বেশি। এটা শুধু একটা ক্যালকুলেশনের অঙ্ক, ঠিক আছে। এটা কত, এটা সেই ছোটবেলায় শিখেছো পূর্ণ সংখ্যা ভাঙা, এটা পূর্ণ সংখ্যা ভাঙলে কত, 103 বাই 100, পাওয়ারটা হচ্ছে কত, 2। এই 2 মানে হচ্ছে কি দুবার লিখতে হবে, 103কে দুবার লিখবে, নিচে 100টাকে দুবার লিখবে, তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, 103 আর 103 গুণ করবে, যেটা হবে সেটা উত্তর হয়ে যাবে। যদি গুণ করতে অসুবিধা হয় এখানে রাফ বলে লিখবে, রাফ লিখে গুণ করে দেবে, তাহলেই হয়ে যাবে অঙ্কটা সোজা। এবার যখন হচ্ছে ধরো যদি যখন হাত বলবে, হাত বললে তার মানে কি হচ্ছে, দেখো পাঁচের দাগেরটা, পাঁচের দাগেরটা, পাঁচের দাগে কি বলছে দেখো, বর্তমানে এটা তোমরা পড়ে নেবে, পড়ে নিয়ে নিজে একটু লিখবে। বর্তমানে পথ দুর্ঘটনা কত? 8748টি। এবার কি 10% হ্রাস পেয়েছে, হ্রাস পেয়েছে। তাহলে 3 বছর আগে দুর্ঘটনার সংখ্যা কত ছিল, কত ছিল? দেখো বর্তমানে হচ্ছে কত? 8748টি, 10% হ্রাস পেয়েছে, হ্রাস পেয়েছে মানে কি হবে? মাঝখানে মাইনাস হবে। 3 বছর আগে, 3 বছর আগে যখন যত দিন যাচ্ছে তাহলে কি হচ্ছে? 10% হ্রাস পাচ্ছে, মানে ক্রমশ হ্রাস পেয়ে যাচ্ছে। তা 3 বছর আগে কি ছিল? ধরি XT ছিল, সেটা কি হচ্ছে? সেটা বেশি হবে। 3 বছর আগে বেশি, যত দিন যাচ্ছে কমে যাচ্ছে, তাহলে এটা কি হচ্ছে? এটা কম হয়ে যাচ্ছে। তাহলে আমাদের ফর্মুলা কি? যেহেতু হ্রাস বলেছে, তার মানে 1 মাইনাস 10 বাই 100 পাওয়ার হচ্ছে কত? 3। এবার আমাদের কি, যেহেতু এখানে আমাদের মাইনাস আছে, তার মানে কি আমাদের এখানটা কি হবে? বেশিটা বসবে। বেশি কোনটা দেখো, বেশি হচ্ছে এক্স, তার মানে এটা হচ্ছে এক্স, আর এখানে তাহলে আমাদের 8748টা এ পাশে বসবে, সমান চিহ্নে বাঁদিকে বসবে। তাহলে ঠিক আছে, দেখো 8748 সমান এ, এটা বাদ দিয়ে হচ্ছে কত? 90 বাই 100, পাওয়ার হচ্ছে কত? 3। এবার কি 8748 সমান এ, এটা যেহেতু 3 আছে আমাদের তিনবার লিখতে হবে, সেই জন্য হচ্ছে কি 90 গুণিতক 90 গুণিতক 90 বাই তিনটে 100। ঠিক আছে, দেখো শুধু কাটাকুটি, শুধু কাটাকুটি, আর কিচ্ছু না। তারপরে দেখো 8 7 4 8 এক্স, এটা কত? 9 9 9, নিচে কত? 1000। এবার আমাদের সাধারণ নিয়ম সমাধানে এক্স এর সঙ্গে যেটা লেগে আছে নিচে বসবে, তিনটে 9 নিচে বসলো, আর 8 7 4 8 তো 100। ঠিক আছে, এটাকে এটা দিয়ে কাটবে, দেখো 9 7 2, আবার 9 দিয়ে এইটাকে কাটো, এটা কত হবে 108, আবার 9 দিয়ে এটাকে কাটো 108কে কত হবে 12। তাহলে হলো কত দেখো, এক্স সমান কত হলো 12,000। তাহলে এইটাই আমাদের উত্তর। তাহলে দেখো আমি বলেছিলাম যে সরি যে বেশি হবে, দেখো আগে ছিল 8,748টি, এখন সেটা হয়ে যাচ্ছে কত 12,000। তাহলে অতএব আমরা উত্তর লিখব 3 বছর আগে পথ দুর্ঘটনা সংখ্যা ছিল কত 12,000টি। এটাই উত্তর। ব্যাস, অতি সহজেই এই অঙ্কগুলো হয়ে যাবে। দেখবে আমি যে নিয়ম বললাম সেই নিয়মে তোমরা চলবে। যখন হাত বলবে 1 মাইনাস, যে হারটা বলবে সেটা বসাবে, আর যখন বৃদ্ধি বলবে তখন 1 প্লাস হবে, আর যখন প্লাস হবে প্লাসের পাশে বসবে সবসময় মনে রাখবে কমটা, মানে সমান চিহ্নের ডান দিকে কমটা, সমান চিহ্নের বাঁ দিকে বেশিটা। আর যখন হ্রাস বলবে তখন হচ্ছে সমান চিহ্নের ডান দিকে বসছে বেশিটা আর বাঁ দিকে বসছে কমটা, দিয়ে একটা প্লেন সমাধান করে দেবে, দেখবে অঙ্ক মিলে যাবে। এইখান থেকে যদি আসে তোমাদের যে কোনো অঙ্ক তোমরা অতি সহজেই এই ফর্মুলার সাহায্যে করে দিতে পারবে। ঠিক আছে, সরল সুদ কষা আর সমহার বৃদ্ধি এই দুটোকে প্র্যাকটিস করো, একটা তোমরা পাবেই পাবে। আজকে এখান পর্যন্তই, ঠিক আছে, রাখি, আবার পরের ভিডিও দেখা হবে।